আজকের সকালটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। শহরের কোলাহল থেকে হঠাৎ করে চলে গেলাম গ্রামের দিকে। উদ্দেশ্য বাগান থেকে আম পেড়ে খাওয়া, তারপরে ডিপকূপে গোসল করা। সেই বাগানে ঢুকতেই চোখে পড়ল কাঁচা আমে ভরা গাছগুলো। একটা কাঁচা আম পেড়ে মুখে দিতেই টক মিষ্টি স্বাদে মনটা ভরে গেল। বাগানের একটু পাশেই ছিল সেই পুরনো ডিপকূপ। পানি ছিল ঠান্ডা ও স্বচ্ছ। পানির স্পর্শে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। সেই মুহূর্তে মনে হলো জীবনের আসল সুখ হয়তো এই সরলতায়। গ্রামের সরলতা আমাদের জীবনে শান্তি এনে দেয়। তাই তো সময় হলে মাঝে মাঝে ফিরে যায় আমাদের শিকড়ের কাছে। গ্রামের এই শান্ত পরিবেশ, কাঁচা আমের স্বাদ আর ডিপকূপের ঠান্ডা পানি সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। এই ছোট্ট সফরটা আমাদের আবার মনে করিয়ে দিল জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই সরল গ্রামীণ জীবনে।
কাম করে খায়, কাম করে খা। বকাটা লিয়ে না ভাই, এতটাও খারাপ ভাষা ইউজ করি না আমি, একটা জেন্টলম্যান।
লে বলা। তাই এই তোমার গার্লফ্রেন্ডের নাম কি বলো? তোমার গার্লফ্রেন্ড নাই?
না না,
ভিডিও লিংকটা দিয়ে দিও।
এটা ভোর ভোরে মালঞ্চি পার করে আসে কামার গ্রাম।
ভুর ভুরে ভুর ভুরে মালঞ্চি পার করে আসে কামার গ্রাম।
মালঞ্চি, কামার গ্রাম। সেই সব এখানে খাই তারপরে যাই।
এখানে যেখানে ইচ্ছা মন যায়।
সেই সব গোসলের জায়গা ওই সাইডে।
গোসলের জায়গা কোথায়? পুলক, তুমি সিঙ্গেল না? ভিডিও লিংকটা দিয়ে দিও।
এটা তো দিয়ে দেবো। হ্যাঁ, এই ভিডিওটা তো দেবো আমি, বাস্তবে দেবো ভাই। দাঁড়াও,
এ ঠিক আছে, পলকের আজ কি
সিঙ্গেল
আরে পুলক, আর পুলক টু পয়েন্ট জিরো।
Two point zero.
না, পুলক মিনি থ্রি প্রো। এতগুলো আম তো হাঁটবেই না রে।
এত আম, এত আম কি রাখাবি নি?
আপনার শ্বশুর বাড়ি কোন দিকে হবে জানেন?
না।
ওই দিক।
সুরেশ,
প্রতিভা আছে, প্রতিভা আছে।
প্রতিবার কখনো আটকা রাখা যায় না, প্রকাশ পাবেই, ঠিক আছে না? আরে হাসিব ভাই, আরে
আম মনে করে কি জিবি খাই যাও?
হ্যাঁ ভাই, আরে জ্বলবি নি তো।
আরে খাও, সমস্যা নাই।
জীবনে কত কিছু খাইলে
এনে মুখ দিলে কিছু হবে না।
না হইলো
কি খালো হইলে নাকি?
আম্পায়ার কি বলে?
ঝাল
ধরো এই ধারাম রেখা দিয়ে দিলাম।
জিতে গেছে।
আমি খাচ্ছি একশো কি বাল এমন।
তুই পুরাটাই খায় ফেল।
হ্যাঁ ফেলাও ফেলাও কে
বুঝলে?
ভাবলিলে ভাবলিলে
ইসিরে কি ডলা ডলতেছে রে।
নলিনী আব্বা
সে জায়গায় সব বীর পুরুষরা আছে, এরা সবাই নাকি এখন দম পাল্লা পাল্লি দেবে না?
সাগর বীর পুরুষ, বডি বিল্ডারও আছে। বডি বিল্ডার
হ্যাঁ, যে বডি বিল্ডার আছে, এই পুলক দাস, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ বীর পুরুষ, হ্যাঁ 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 দাও রেডি, দাঁড়া আগে না, রেডি ওয়ান টু থ্রি।
ভাই এসএস एक मछली पानी में गई झपा, पानी में गई झपा।
পনেরো সেকেন্ড। এই তাকে দেওয়া হোক এক লিটার সয়াবিন তেল। এবার বডি বিল্ডার যাবে, রেডি ওয়ান টু থ্রি।
गो
एक मछली पानी में गया झपट।
আট সেকেন্ড, এই যে পনেরো সেকেন্ড, বত্রিশ, তেত্রিশ,
সব লেজেন্ডারি ক্যারেক্টার।
এই কি কথা নাকি এটা? মরে রে, ওটো ওটো মরে গেছাও।
এ ভাই এখানে চ্যাম্পিয়নশিপ হচ্ছে না, ওটো লাও
জান প্রাণ দিয়ে দিছে।
মরে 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 যায় না, পঁয়তাল্লিশ সেকেন্ড।
জিত লাও।
ওকে দেওয়া হোক পাঁচ লিটার সয়াবিন তেল। এবার ফাহাদ সাহেব, my friend Fahad সাহেব, রেডি?
One two three.
एक मछली पानी में गया झपट।
ঝপাক।
দেখা যাচ্ছে আমাদের ফাহাদ সাহেব, দেখা যাক ফাহাদ সাহেব কেমন খেলেন। চিফ ফটোগ্রাফার অফ রিভে, সতেরো সেকেন্ড। ফাহাদ সাহেবকে দেওয়া হোক এক পোয়া সয়াবিন তেল। One two three.
मछली पानी में गया झपट।
হ্যাঁ ঝাপাক, তেরো সেকেন্ড। পুলক হোসেন, হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। এক মাছলি পানি পে গায়া।
ঝাপা।
হ্যাঁ নয় সেকেন্ড, এগারো সেকেন্ড। হ্যাঁ পুলক পনেরো সেকেন্ড।
আরে যা তুই তাও তো মান সম্মান একটু লাগিয়েছিস।
ওকে দেওয়া হোক এক পোয়া সয়াবিন তেল। এবার দাস, এবার পলক দাস, দাদা, এ দাদা দাদা, দাঁড়া দাঁড়াও, রেডি ওয়ান টু থ্রি।
मछली पानी में गया झपट। एक मछली एक मछली पानी में गया झपट।
দেখি দাস পলক কি করে। দাদা
দেখো সোয়াদ।
চোদ্দ সেকেন্ড। দাদা, আরে আজকের মতো গোসল শেষ। আসলে আমি রাজশাহীতে ছিলাম গত দুই দিন, রাজশাহীতে যা সত্যি তাই আমি একদিন গোসল করছিলাম না পুরাটা আর কি, মানে পুরা গোসলটা একদম।
এত গরমের মধ্যে আপনি গোসল করে না থাকেন কেমন করে ভাই?
হ্যাঁ,
এত গরমের মধ্যে আপনি একদিন গোসল করেন থাকেন?
রাজশাহীর ওয়েদারটাই তো ঠান্ডা ছিল, আমি যে দুদিন ছিলাম।
ঠিক আছে ভাই।
এ মিউজিক বন্ধ করো, কবে ধরবে। তো গোসল করা আজকের মতো শেষ। এই যে সোয়াদের, এটা দাদুর বাসা তাই না সোয়াদ?
হ্যাঁ, মানে আমার দাদির বাপের বাড়ি।
দাদির বাপের বাড়ি।
তোমার বাবার বাড়ি কোন
আমার বাপের বাড়ি ওই যে জেনে আমরা ছাদে বসি রাতে লুডো খেলি।
আমার মহাজন।
এই এটা কিন্তু সোয়াদের মহাজন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই, এই ভাত সাহেব চলেন, যাবেন না বাসায়?
চলেন, খিদে লাগেছে বাচ্চা, খাওয়া লাগবে।
ডাল দি ভাত।
ডাল দিয়ে দেখা যাক।
দেখা যাক।